সাথে ব্রাজিলের একটা আত্মার সম্পর্ক আছে সেক্ষেত্রে আমি যেহেতু বারোটোর সাথে খেলেছি বারোটার সাথে তুলনা আমি এত করব না তার কারণ আমি দেখেছি ব্যাটো একশো দুই জ্বর গোল করেছি ঠিক আছে তো ব্যারোটোর কমিটমেন্ট ব্যারোটের ফুটবল হয়তো এই ব্যারোটের থেকেও ভালো হতে পারে সেটা দিন আসলে বলবে সো আগে থেকে কমিট করাটা ঠিক নয় কিন্তু যেহেতু ব্রাজিলিয়ান না আমরা আশা রাখব যে মনমান দর্শকরা হয়তো চ্যাম্পিয়ন তো হচ্ছেই পাশাপাশি ভালো ফুটবল একটা উপহার পাবে যেহেতু এত সুন্দর স্কোয়াড করেছে মেহতাব সিং এসছে অনেকগুলো টিমটাকে যেমন একটা সিস্টেমেটিক হয়তো চলে যেখানে স্ট্রেনদেন করার দরকার তারা সেখানে স্ট্রেনদেন করে তো সেই ক্ষেত্রে মান সব দিক দিয়ে আগেই থাকবে আশা করেন বন্ধু আরেকটা বিষয় তুমি বললে যে রবিনো মেহতাব সিং এর এসে রবসান রবীন্দ্র যদি কথা বলি এই মুহূর্তে হয়তো গ্রেক স্টুয়ারের জায়গায় একটা বদলি হিসেবে দেখা হচ্ছিল প্রপার মোহনবাগানে যেভাবে ডুরানটা তারা খেললো তিনি লেফট উইংয়ে বেশি খেলে লিস্টন কোলাসো যেখানে খেলেন আর অ্যাটে মিডফিল্ডে খেলতে দেখেছি তোমার মতে কী মনে হয় রবসান যেরকম প্লেয়ার কোন পজিশনে মোহনবাগানের জার্সিকে হয়তো বেস্ট হতে পারে না দেখো আমি লাস্ট দুই তিন বছর ধরে আমরা কনসিস্টেন্সি দেখি পারফরমেন্স হিসাবে লিস্টন আর মানবীরের আশেপাশে কেউ নেই প্লাস আমাদের সুভাষিস একদম কথা বলতেই হবে একমাত্র কারণ হচ্ছে সেই ক্ষেত্রে দেখলে দুটো টিমে দুটো উইঙ্গার একটা টিমে দুটো উইঙ্গার এতটাই স্ট্রেন হয়েছে সেই ক্ষেত্রে আমার অপশনকে উইড্রল অ্যাটাকিং মিডফিল্ড বা উইথড্রল স্ট্রাইগাল খেলালেই নাম্বার টেন খেলায় হয়তো টিমটা বেশি সভালবাদ মে মেহতাব সিং চলে এসছে আশিস রায় দেখেছি হয়তো বেশ কিছু ম্যাচে ভালো খেলেছে রাইট ব্যাকে বেশ কিছু ম্যাচে আবার আশিসের জন্য একটু বিপদে পড়তে হচ্ছে মোহন বানান কি সেই জায়গায় কি মেহতাব সিংকে প্রপার সাবস্টিটিউট বলা যেতে পারে নাকি হয়তো দুই বিদেশির সঙ্গে স্টপারে সঙ্গী হতে পারে মেহেতাব এটা দেখো একটা কোচের কাছে এটা সবথেকে মানে ভালো দিক যে তার বেঞ্চে এত স্ট্রেংথ আছে সেই ক্ষেত্রে এটা কোচ ডিসাইড করবে কখন কার কোথায় খেলানো উচিত যদি টিমের রিকোয়ারমেন্ট রয়েছে এখন কোচ কী সিস্টেমে খেলবে কোনো ম্যাচকে হয়তো থ্রি ফাইভ টু হয়ে গেল তখন হয়তো মেয়ে তাকে সবার খেলাতে পারে সেটা কোচের উপর ডিপেন্ড করবে কোচ কীভাবে দেখছে অপোনেন্টকে এখন ফুটবলটা অপোনেন্টকে অ্যানালাইজ করে খেলাটা হয় সেই ক্ষেত্রে এটা কোচ ভালো ডিসাইড করতে হবে